আমি মোহাম্মদ শরীফুল ইসলাম সোহেল আছি আপনাদের সাথে। তো আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অন করে রাখবেন। আর ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিতে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজকে আলোচনা করব যে মাত্র ১ ঘন্টায় কিভাবে আমি ৪০০০ ঘন্টা ওয়াচটাইম পূরণ করলাম। তো আজকে আমি আপনাদের সাথে কয়েকটি পয়েন্ট নিয়ে কথা বলবো, যে পয়েন্টগুলো যদি আপনি ঠিক রাখতে পারেন তাহলে অবশ্যই আপনি ১ ঘন্টার মধ্যে আপনি ৪০০০ ঘন্টা ওয়াচটাইম পূরণ করতে পারবেন।
প্রচুর মেঘ ধরা ধরছে আব্বু, দেখো ওই যে প্রচুর মেঘ, ওই দেখো, এই যে দেখো কত মেঘ ধরা ধরছে, দেখছো বাবা? এই দেখো, দেখছো একদম কালো অন্ধকার হয়ে গেছে মেঘে। হ্যাঁ, মেঘে একদম অন্ধকার। চলো আমরা ভিডিও শুরু করি। কি না, মাসা ওদিক যায় না, আমরা এই যে এই যে এই যে এই যে লাইভ ভিডিও করতেছি। তুমি ভিডিও থাকবে না?
না।
না থাকো, তুমি থাকো, তুমি থাকলে ভালো হবে, তুমি থাকো। এই যে এই যে এই যে এই যে সবাইকে টাটা দাও তো বাবা, সবাইকে বলো tata,
Tata.
Good bye,
Good good.
বলো good bye,
Good good.
good good, bye bye, bye bye, bye bye, good good, good good, good good.
Bye bye. Bye bye. Good good. Good good. Good good. Good good.
একটা পাপ্পা দাও তো, পাপ্পা দাও তো, তুমি একটা পাপ্পা দাও তো, আমি একটা পাপ্পা দেই তোমার। বাবা, এই যে পাপু পাপু, বাবু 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 বাবু।
Babu babu.
হ্যাঁ হ্যাঁ, মাসা নাই, মাসা গেছে গা।
Masih naik.
তা হ্যালো বন্ধুরা, এতক্ষণ যারা সঙ্গে আছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন
Pasha. Pasha.
যে কয়েকটি মানে Tips, কি বাবা?
Bye.
মাত্র শর্টকাট কয়েকটি টিপস দেব আপনাদের, যে পয়েন্টগুলো আপনারা খেয়াল করলেই, চেষ্টা করলেই পারবেন এবং খুব সহজেই দেখবেন যে আপনার মাত্র ১ ঘন্টার মধ্যে একটা ভিডিও দিয়ে ১ ঘন্টার মধ্যে আপনি ৪০০০ ঘন্টা খুব সহজেই ওয়াচটাইম পূরণ করতে পেরেছেন। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, চ্যানেলে যারা নতুন আছেন, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অন করে রাখবেন এবং যারা ভিডিওটি লাইক করেন নাই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিতে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আপনি যখন ভিডিও করবেন অবশ্যই ভিডিওর কোয়ালিটিটা ভালো রাখার চেষ্টা করবেন। আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড, কালার সব কিছু ঠিকঠাক আছে কিনা এদিকে খেয়াল রাখবেন। দ্বিতীয়ত, আপনার ভিডিওর সাথে টাইটেল মিল রাখছেন কিনা সেদিকেও খেয়াল রাখবেন। দেখা গেল আপনি একটা ভিডিও করতেছেন একটা, আর টাইটেল দিয়ে রাখছেন আর একটা, তাইলে কিন্তু আপনার ভিডিওটা গ্রো করবে না। তো এর জন্য অবশ্যই একটা ভিডিওর যখন করবেন, ভিডিওর টাইটেল অবশ্যই ঠিক রাখবেন, ভিডিওর সাথে ম্যাচিং করে ভিডিওর টাইটেল ঠিক রাখবেন। এবার আসুন থাম্বনেল নিয়ে কথা বলবো। যখন আপনি একটা ভিডিও তৈরি করবেন, যদি ভিডিওর থাম্বনেলটা যদি ঠিক না থাকে, দেখবেন আপনার ভিডিওটা কেউ খুব সহজে দেখবে না। আপনার থাম্বনেলটা যত আকর্ষণীয় হবে, অবশ্যই আপনার ভিডিওর সাথে ম্যাচিং করেই ভিডিওর থাম্বনেলটা তৈরি করতে হবে। তাহলে কি হবে, থাম্বনেল দেখেই কিন্তু একটা মানুষ ভিডিও দেখার আগ্রহ জাগে। তো অবশ্যই থাম্বনেলটা ঠিক রাখার চেষ্টা করবেন সবাই।
আর যেহেতু এটা আমার ইসলামিক চ্যানেল, তো সবাই ইনশাল্লাহ প্রতিদিন আমার চ্যানেল থেকে ইসলামিক সম্পর্কিত আলোচনা হবে, ইসলামিক সম্পর্কিত ভিডিও দেয়া হয়। তো সবার আগে ইসলামিক সম্পর্কিত ভিডিও পেতে সবার কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অন করে রাখবেন। আর আপনাদের একটু সহযোগিতায় হয়তো চ্যানেলটা আমি খুব সহজেই সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো সবার কাছে অনুরোধ থাকবে সবাই চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই সবার কাছে আমার চ্যানেলটি পৌঁছে যায়। আপনাদের দোয়ায় এবং সহযোগিতায় আমি সামনের দিকে এগিয়ে যেতে সক্ষম হব ইনশাআল্লাহ। আমিও দোয়া করি সবার জন্য, যেন আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখেন। অনেক বাতাস, সম্ভবত বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। অবশ্য বৃষ্টি দু এক ফোঁটা পড়া শুরু করে দিছে। তো আজকে আমি এখানেই শেষ করছি। সবার কাছে আবারও অনুরোধ থাকবে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার জন্য আমিও দোয়া করি, আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। যে যেখানেই থাকবেন সবাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মন মানসিকতা ভালো থাকে। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পাঁচবার ওযু করার মাধ্যমে শরীরের ময়লাগুলো কেটে যায়। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে যুক্ত থাকার জন্য। এ বলে আজকের লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম।